হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ঈদের ব্লগ। আমরা ঈদের পরের দিন আমার বোনের শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। অনেক অনেক মজা করেছি, অনেক আনন্দ সময় কেটে কাটিয়েছি বাচ্চাদেরকে নিয়ে। কিন্তু কোনো ব্লগ আমি আমার চ্যানেলে শেয়ার করিনি। আমার পেজে আমি শর্ট শর্ট আকারে অনেকগুলো ভিডিও শেয়ার করেছি। ভাবলাম যে আপনাদের সাথে একটা ছোট্ট তিন চার দিনের মিলে কিছু কিছু ক্লিপ শেয়ার করি, তো এই জন্য চলে আসলাম আর কি শেয়ার করার জন্য। কারণ আমি ভাবছিলাম যে কোনো ভিডিও আমি চ্যানেলে শেয়ার করব না, কিন্তু আমার ভিডিওর অভাবে আসলে শেয়ার করা। ভিডিওতে হচ্ছে আমরা খাওয়া দাওয়া এবং ঘোরাঘুরি সেটাই একটা ছোট্ট আকারে ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে হচ্ছে আমরা প্রথম যেদিন গিয়েছিলাম আমার বোনের শ্বশুরবাড়িতে, তো সেদিন খাওয়া দাওয়া করেছি, করে আমরা একটু রেস্ট করে আমরা বিকালে ঘুরতে গিয়েছিলাম। এটা হচ্ছে রাজারবাগ বলে মনে হয় মেট্রো রেল কুমিল্লায়, বুড়িচং আর কি, বুড়িচংয়ের কাছাকাছি। তো সেখানে আমরা একটু ঘোরাঘুরি করলাম, করে দেন আইসক্রিম খেলাম। আসলে এত পরিমাণ গরম ছিল, গরমে আমরা ফুচকা খাওয়ার কথা ছিল, বাট গরমের জন্য খাওয়া হয়নি। মানে আইসক্রিম, ঠান্ডা পানি এগুলা খেয়ে দেন একটু আবার হাঁটাহাঁটি করে কিছুটা চা খেয়ে আর কি হচ্ছে আমরা বাসায় উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিলাম, কারণ গরমে ঘোরাঘুরিটা ভালো লাগেনি। চাটা অনেক টেস্ট ছিল, এই যে দেখতেই পাচ্ছেন চাটা অনেক ইয়ামি ছিল। তারপরে এই যে বাসা যাওয়ার উদ্দেশ্যে রওনা, কিছুটা বাহিরের ভিউটাও হচ্ছে আমি ভিডিও করে নিয়েছি, কারণ গ্রামের ভিউ আসলে অনেক ভালো লাগে, রাস্তাঘাটগুলা, এই জন্য আর কি। আসলে আমি ভিডিও শেয়ার করব করব ভাবছিলাম যে করব না ভাবছিলাম, তারপরও একটা ভিডিও শেয়ার করছি, কারণ আমার যত ভালো লাগা আমি ছোট ছোট আকারে ক্লিপ আকারে আমি শর্ট ভিডিও আমার পেজে আলহামদুলিল্লাহ সব শেয়ার করে ফেলছি। এখানে আমি জাস্ট আমার মোবাইলে আমি সব কিছু ডিলিট করে দিয়েছি, ডিলিট করে বাকি দেন যেটুকু আমার মোবাইলে ছিল শর্ট ভিডিও দেওয়ার পরে পেজে, সেগুলাই আমি একটা ছোট্ট আকারে একটা ব্লগ করে ফেলছি। তো এই জন্য এখানে বাসায় চলে আসার পরে আমি একটু আমার বোনের বাসার ছাদের উপরে উঠেছিলাম। তো ছাদে উঠে আমি ছাদের কিছুটা ভিউ নিলাম, আর কি কি গাছ আছে সেটাও একটু ভিডিও করে নিলাম।
আর ছাদ বাগান আসলে অনেক ভালো লাগে। ওদের আসলে মানুষ নাই তো, ওর শাশুড়ি হচ্ছে যেটুকু করছে সেটুকুই। এখানে সিম গাছ ছিল, পাশে কিন্তু আবার ওদের কাঁকরোল গাছ ছিল, আরও বিভিন্ন রকমের সবজি গাছ ছিল, মানে ছাদের আর বাসার সাইডে আর কি। এটা তো ছাদের উপরে আমি একটু ভিডিও করছি। আর এখানে ছিল ড্রাগন ফল গাছ, কাঁচামরিচ গাছ, আরও ছিল কি কি, এই যে হচ্ছে অ্যালোভেরা অনেকগুলা গাছ ছিল, আর একটা কমলা গাছ ছিল। মোটামুটি হচ্ছে ছিল যা আর কি ওরা ওনারা হচ্ছে পারছে। কিন্তু বাসার সাইডে আবার চিচিঙ্গা গাছ ছিল, কাঁকরোল গাছ ছিল, সেগুলো আসলে ভিডিও করা হয় নাই। তারপরে ভিউ শেষ হওয়ার পরে, মানে ছাদের আর ভিউ ভিডিওটা শেষ করার পরে আমি আমরা বাসার নিচে চলে এসেছি। এসে হচ্ছে এখানে চা খেলাম, পায়েস খেলাম। পায়েসটা আসলে ভিডিও করা হয় নাই। তারপরে হচ্ছে এই যে এখানে কলা খাচ্ছি। তারপরে রাতে বলছি যে ভাত কেউ খাবো না, তো এই জন্য হচ্ছে রাতে আমাদের জন্য এখানে চালের গুঁড়া রুটি আর নেহারি ওই সেটা রান্না করতেছে মাটির চুলায়। তো এখন আমার বোনের শাশুড়ি হচ্ছে রুটি সেকতেছে, আর এখান দিয়ে নেহারি রান্নাও হয়ে গেছে। আর এই যে এখন আর কি রাতের খাবার এগুলাই। আসলে অনেক ভিডিও করছি, সেগুলো আমার পেজে শেলিস ডায়েরি পেজে যখন ঢুকবেন সবাই ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এখানে পরের দিন দুপুরবেলা আমাদের জন্য হচ্ছে ঢেঁড়স ভাজি, মাছ, পুকুরের তাজা মাছ ছিল, শাকভাজি ছিল, দেশি মুরগি ছিল। আর এগুলা এর পরের দিন ছিল আমাদের জন্য চার পাঁচ রকমের মাছ ছিল। এখানে রুই মাছ, তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, তারপর আরও কি জানি মাছ ছিল, ওই যে মাছের নাম আসলে মনে পড়তেছে না। অনেক আইটেমের মাছ ছিল, শিং মাছ ছিল, তারপরে হচ্ছে পাবদা মাছ না, আর একটা কি মাছ জানি ছিল। তো তারপরে হচ্ছে এখানে ওদের এলাকার মধ্যে আবার আমরা একটু হাঁটাহাঁটি করতেছি, ঘুরতেছি, এই আর কি। আজকের ব্লগটি এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।